Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের class 12 থার্ড সেমিস্টারে হিস্ট্রির প্রথম যে চ্যাপ্টার পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ ও রাজনীতি, এখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের চ্যাপ্টার 2 ভক্তি ও সুফি আন্দোলন, এখান থেকে আজকে তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেব। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, শিখ গুরুদের বাণীগুলি সংকলন গ্রন্থটির নাম কি? দশম গ্রন্থ, আদি গ্রন্থ সাহেব, পঞ্চগ্রন্থ, আদি সপ্তগ্রন্থ। সঠিক অ্যান্সার হবে খ, আদি গ্রন্থ সাহেব। নেক্সট 2 নম্বর কোশ্চেন, কোন ধর্মগুরু অদ্বৈত ব্রহ্মবাদ এবং নিষ্কাম কর্মবাদের মধ্যে সমন্বয় ঘটান? কবির, নানক, শঙ্করাচার্য, নির্বাক। এটা হবে গ, শঙ্করাচার্য। নেক্সট কোশ্চেন, পাঞ্জাবে কার নেতৃত্বে নাথ সম্প্রদায় সৃষ্টি হয়? দত্তাত্রেয়, যোগী গোরক্ষনাথের, প্রভুনদের, পিপালায়নের। এটা হচ্ছে খ, যোগী গোরক্ষনাথের। 4 নম্বর কোশ্চেন, কোন ভক্তিবাদী সাধকের লেখায় কৃষ্ণ ভক্তির ঐতিহ্য ধরা পড়ে? বল্লভাচার্য, রবিদাস, নামদেব, হরিদাস। এটা হবে বল্লভাচার্য। 5 নম্বর কোশ্চেন, কোন ভক্তিবাদী সাধকের সঙ্গে মুঘল সম্রাট আকবরের সাক্ষাৎ হয়েছিল? রামানুজ, দাদু দয়াল, রামানন্দ, শ্রী চৈতন্যদেব। সঠিক অ্যান্সার হবে দাদু দয়াল। নেক্সট কোশ্চেন, আমি হিন্দু হতে চাই না, মুসলমান হতে চাই না, স্বর দর্শনের পথ আমার নয়, আমি চাই দয়াময়কে। এই উক্তিটি কোন ভক্তিবাদী সাধকের? সুরদাসের, শ্রী চৈতন্যদেবের, তুলসী দাসের, দাদু দয়ালের। এটা হবে বন্ধুরা ঘ, দাদু দয়ালের। নেক্সট 7 নম্বর কোশ্চেন, প্রেম ভক্তির আবেগ হিসেবে কোন ভক্তিবাদী সাধক কৃষ্ণের প্রচার করেন? তিলা, সুরদাস, ছোট সুন্দর দাস, মোহন দপ্তরি। এটা হবে খ, সুরদাস।
নেক্সট কোশ্চেন, কোন ভক্তিবাদী সাধকের অধিকাংশ উপদেশ ও রচনা তার দশবোধ নামে সংকলনে রয়েছে? তুকারাম, রামদাস, নামদেব, তুলসীদাস। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা খ, রামদাস। 9 নম্বর কোশ্চেন, দুর্ভিক্ষে স্ত্রী পুত্রকে হারানোর পর কে মহারাষ্ট্রে সহ সারা ভারতে ভক্তি কাব্যের একজন শ্রেষ্ঠ কবি হয়ে ওঠেন? নামদেব, তুকারাম, রামদাস, তুলসীদাস। সঠিক অ্যান্সার হবে খ, তুকারাম। কোন ভক্তিবাদী সাধকের ভক্তি কাব্যমাল্যা বারাকরি তীর্থযাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল? একনাথ, জ্ঞানেশ্বর, জ্ঞানদেব, তুকারাম। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা ঘ, তুকারাম। নেক্সট 11 নম্বর কোশ্চেন, বারাকরি সম্প্রদায়ের পবিত্র তীর্থস্থান গান্ধারপুরে বিটেবার বিষ্ণু মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্রে, হরিয়ানায়, পাঞ্জাবে, বিহারে। এটা হবে বন্ধুরা মহারাষ্ট্রে। নেক্সট 12 নম্বর কোশ্চেন, কোন ভক্তিবাদী সাধকের বৈষ্ণব ধর্ম প্রচারের ফলে বাংলায় সংস্কৃত ভাষা সাহিত্য সমৃদ্ধ হয়? বিজয়কৃষ্ণ গোস্বামী, শ্রী চৈতন্যদেবের, শ্রী সনাতন গোস্বামী, শ্রী রূপ গোস্বামী। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা খ, শ্রী চৈতন্য দেবের। নেক্সট কোশ্চেন 13 নম্বর, আসামের একজন বৈষ্ণব ভক্তিবাদী সাধকের নাম হল সরল দাস, নামদেব, নীলাম্বর দাস, শঙ্কর দেব। এটা হবে ঘ, শঙ্কর দেব। নেক্সট, কোন ভক্তিবাদী সাধককে পঞ্চদশ শতাব্দীর ভারতীয় লুথার বলা হয়? নানক দেব, শ্রী চৈতন্যদেব, রামানুজ, কবির। সঠিক অ্যান্সার হবে কবির। নেক্সট 15 নম্বর কোশ্চেন, কবিরের মতোই একজন মানব প্রেমিক কর্ণাটিক কবি ছিলেন? নানক, বেমনা, আখো, বাসবেশ্বর। এটা হচ্ছে বাসবেশ্বর। কবিরের অনুগামী ভক্তগণ কোন গ্রন্থে কবিরের মুখে মুখে বলা দোহাগুলি সংকলন করেন? রাগদর্পণ, বীজক, মুক্তি মুক্তাবলী, গাথা সপ্তশতী। সঠিক অ্যান্সার হবে খ, বীজক। নেক্সট, কবির পন্থীদের উদ্যোগে সংকলিত কবিরের দোয়া বিষয়ক গ্রন্থ বীজক কয়টি ভাগে বিভক্ত? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক অ্যান্সার হয় বন্ধুরা খ, তিনটি।
নেক্সট 18 নম্বর কোশ্চেন, কবিরের লেখা দোহাগুলি অধিকাংশ কোন ছন্দে রচিত? চতুষ্পদী, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত। সঠিক অ্যান্সার হবে চতুষ্পদী। নেক্সট 19 নম্বর কোশ্চেন, কবির পন্থা অনুসরণকারী গৃহীদের কি বলা হয়? চৌরা, সিল্লা, সুক্তি, ভগত। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা ভগত। নেক্সট 20 নম্বর কোশ্চেন, কবির কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1398, 1400, 1399, 1401। সঠিক অ্যান্সার হবে 1398। কবির কার কাছে শিষ্যত্ব গ্রহণ করেন? রামানুজ, জ্ঞানদেব, শ্রীনিবাস, রামানন্দ। সঠিক অ্যান্সার হবে ঘ, রামানন্দ। নেক্সট 22 নম্বর কোশ্চেন, কবির কোথায় দেহত্যাগ করেন? কাশীতে, মগধে, হরিদ্বারে, কন্যাকুমারীতে। সঠিক অ্যান্সার হবে খ, মগধরে। নেক্সট 23 নম্বর কোশ্চেন, হিন্দিতে দোহা বা শ্লোকের মাধ্যমে উপদেশ দিতেন কোন ভক্তিবাদী সাধক? শ্রী চৈতন্যদেব, কবির, নানক, রামানন্দ। সঠিক অ্যান্সার হবে খ, কবির। নেক্সট 24 নম্বর কোশ্চেন, নাথপন্থীরা কোন যোগের সাধনা করতেন বলে তাদের নাম হয় যোগী? রাজযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, হঠযোগ। এটা হবে হঠযোগ। নেক্সট 25 নম্বর কোশ্চেন, গুরু নানক প্রবর্তিত ধর্মের মূল মন্ত্র কি? সৎ শ্রী আকাল, রামনাম, শ্রীকৃষ্ণের ভজন, দোহা। সঠিক অ্যান্সার হবে খ, সৎ শ্রী আকাল। 26 নম্বর কোশ্চেন, গুরুমুখী অক্ষরকে প্রবর্তন করেন? গুরু নানক, গুরু অর্জুন, গুরু অঙ্গদ, তেগ বাহাদুর। এটা হবে বন্ধুরা গুরু নানক। 27 নম্বর কোশ্চেন, গুরু নানকের উত্তরসূরি কে ছিলেন? গুরু তেগ বাহাদুর, গুরু অঙ্গদ, গুরু অর্জুন, গুরু নানক। এটা হবে গুরু অঙ্গদ। নেক্সট 28 নম্বর কোশ্চেন, নানক যে তালবন্দি গ্রামে জন্মগ্রহণ করেন তার বর্তমান নাম কি? পাটিয়ালা, হিম্মতপুরা, গুরুদাসপুর, নানকানা। সঠিক অ্যান্সার হবে নানকানা। নেক্সট 29 নম্বর কোশ্চেন, কোন ভক্তিবাদী সাধক নামজপের মাধ্যমে মুক্তির পথ নির্দেশ করে গেছেন? রবিদাস, বল্লভাচার্য, জ্ঞানদাস, নানক। এটা হবে নানক।
লাস্ট এবারে 30 নম্বর কোশ্চেন, গুরু নানকের জীবনে প্রাচীনতম জীবনীমূলক উৎস গ্রন্থ কোনটি? রামচরিত মানস, জন্মসখী, গ্রন্থ সাহেব, নানক শাহী। এটা হবে জন্মসখী। তারপরে 31 নম্বর কোশ্চেন, কথিত আছে যে গুরু নানকের দেহত্যাগের পর তার নশ্বর দেহের বদলে তার ভক্তরা দেখতে পান ধর্মগ্রন্থ, ফল, ফুল, ফুলের মালা। এটা হবে ফুল। নেক্সট কোশ্চেন, শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে বাংলায় গৌড়ীয় বৈষ্ণব আন্দোলন গড়ে ওঠার সময় গৌড়ের সুলতান কে ছিলেন? হুসেন শাহ, মোহাম্মদ শাহ, মোবারক শাহ, সিকান্দার শাহ। এটা হবে ক, হুসেন শাহ। 33 নম্বর কোশ্চেন, তরুণ নিমাই কোন বিখ্যাত পণ্ডিতকে তর্কযুদ্ধে হারান? অদ্বৈতাচার্য, ঈশ্বরপুরী, দিগ্বিজয়, কেশব কাশ্মীর, কেশব ভারতী। সঠিক অ্যান্সার হয় বন্ধুরা গ, দিগ্বিজয় কেশব কাশ্মীর। 24 নম্বর কোশ্চেন, নিমাইয়ের প্রথম স্ত্রী কে ছিলেন? লক্ষ্মীপ্রিয়া দেবী, ভগবতী দেবী, অহল্যা দেবী, বিষ্ণুপ্রিয়া দেবী। এটা হবে লক্ষ্মীপ্রিয়া দেবী, ক। নেক্সট 35 নম্বর, নিমাইয়ের দ্বিতীয় স্ত্রী কে ছিলেন? লক্ষ্মীপ্রিয়া দেবী, ভগবতী দেবী, অহল্যা দেবী, বিষ্ণুপ্রিয়া দেবী। এটা হবে বিষ্ণুপ্রিয়া দেবী। 36 নম্বর কোশ্চেন, নবদ্বীপে জগাই মাধাই কার শিষ্যত্ব গ্রহণ করেন? একনাথ, জ্ঞানদাস, রামদেব, শ্রী চৈতন্য দেব। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা ঘ, শ্রী চৈতন্য দেব। 37 নম্বর কোশ্চেন, নবদ্বীপে নিমাই সন্ন্যাস দীক্ষা নেওয়ার পর কী নামে পরিচিত হন? শ্রী কৃষ্ণ চৈতন্য, বিষ্ণুদাস, নরোত্তম ঠাকুর, কৃষ্ণদাস। সঠিক অ্যান্সার হবে ক, শ্রীকৃষ্ণ চৈতন্য। 38 নম্বর কোশ্চেন, গিরিধারী কৃষ্ণের প্রেমে বিভোর হয়ে কোন ভক্তিবাদী সাধিকা দ্বারকার শেষ জীবন কাটান? সাবিত্রী, শকুন্তলা, মীরাবাই, দেবযানী। এটা হবে মীরাবাই। 39 নম্বর কোশ্চেন, মীরাবাই শ্রীকৃষ্ণ বিষয়ক যে পদাবলী রচনা করেন তার নাম কি? রাগ গোবিন্দ, মীরার ভজন, রাম গোবিন্দ, কৃষ্ণ গোবিন্দ। এটা হবে রাগ গোবিন্দ। নেক্সট 14 কোশ্চেন, হিন্দু রানী সুরজ উপাধি কে পান? পদ্মাবতী, লক্ষ্মীবাই, মীরাবাই, রানী দুর্গাবতী। এটা হবে মীরাবাই।
নেক্সট, মীরাবাইয়ের শ্রীকৃষ্ণের প্রতি মধুর লীলা প্রকাশের কত রকম ভাব চোখে পড়ে? 5, 6, 7, 8। এটা হবে 5। নেক্সট, মীরাবাই যে সমস্ত পদ রচনা করেছিলেন সেগুলি কয়টি ভাগ? 3টি, 4টি, 5টি, 6টি। এটা হবে খ, 4টি। সুফি সাধক নাসিরউদ্দিন চিরাগের অপর নাম কী ছিল? চিরাগ দেহলভি, বাবা সেলিম, বাবা ফরিদ, আখি সিরাজ। সঠিক অ্যান্সার হবে চিরাগ দেহলভি। 44 নম্বর কোশ্চেন, নাসিরউদ্দিন চিরাগ কার শিষ্য ছিলেন? ফরিদউদ্দিন গঞ্জেশ্বর, শিবাব উদ্দিন সুহারাবুদ্দি, নিজামুদ্দিন আউলিয়ার, আখি সিরাজ। সঠিক অ্যান্সার নিজামুদ্দিন আউলিয়ার। 45 নম্বর কোশ্চেন, সুফি সাধক শিহাবুদ্দিন সুহরাবুদ্দিন লেখা বিখ্যাত সুফি গ্রন্থটির নাম কি? হাল আক, দিবান হি শামসি আবরিজ, গুলশান হি রাজ, আওরাসিফ উল মা আরিফ। সঠিক অ্যান্সার হবে ঘ। নেক্সট 46 নম্বর কোশ্চেন, কোন সুফি সাধক ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্তরের বংশধর ছিলেন? শিহাবুদ্দিন সুহরাবুদ্দি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, জালাউদ্দিন বুখারি, নিজামুদ্দিন আউলিয়ার। সঠিক অ্যান্সার হয় বন্ধুরা ক, শিহাবুদ্দিন সুহরাবুদ্দিন। নেক্সট 47 নম্বর কোশ্চেন, সুফি সাধক শিখ শিহাবুদ্দিন সুহরাবুদ্দিন মাজার কোথায় অবস্থিত? হিমাতে, জেদ্দায়, রাবিদে, বাগদাদে। এটা হবে বাগদাদে। 48 নম্বর কোশ্চেন, চিশতি সুফি সাধক হামিউদ্দিন নাগরীর আমলে দিল্লি সুলতান কে ছিলেন? ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুঘলক। এটা হবে মোহাম্মদ বিন তুঘলক। 49 নম্বর কোশ্চেন, কবিরের উপদেশবলী যে নামে পরিচিত তা হলো কবিতা, দোহা, পদাবলী, কীর্তন। এটা হবে দোহা। কবিরের শিষ্যা ছিলেন চৈতন্যদেবের, কবির শিষ্যা ছিলেন চৈতন্যদেবের, রামানন্দের, নানক দেবের, মীরা দেবী। এটা হবে চৈতন্য দেবের। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ভক্তি ও সুফি আন্দোলনের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট তোমাদের চ্যাপ্টার 3 বিজয়নগর, বাহমনি ও বাংলা, এখান থেকে তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তারপরে তোমাদের আর দুটো চ্যাপ্টার বাকি থাকবে, ঊনবিংশ ও বিংশ শতকের উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, উপনিবেশিক নিয়ন্ত্রণের শাসনতন্ত্র। এই দুটো আলোচনা করলে তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, ভক্তি ও সুফি আন্দোলন এটা একটু বড় আছে, তাই আমি তোমাদের এটা দুটো পার্টে কোশ্চেন আনসার দিয়ে দেবো। আজকে তোমাদের একটা ফার্স্ট পার্ট দিলাম, এরপরে নেক্সট তোমাদের আর একটা পার্টে আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।